সবুজ আর সরস ফসলে ভরা আমাদের প্রিয় চকরিয়া, সাথে চকরিয়া পৌর শহর, এর সাথে চকরিয়া পৌর শহরের আশপাশ যেগুলো গ্রামের সেই সবুজ এবং ফসলের ধারক বাহক হিসেবে স্মৃতি বহন করে চলেছে। অনেক বছর পরে হলেও চকরিয়া পৌর শহরের ছয় নম্বর ওয়ার্ডের রাখাইন পাড়া লাগোয়া একেবারে এ সড়কটি দৃশ্যমান। একসময় খুব কষ্টসাধ্যে হেঁটেই এক এলাকা থেকে অন্য এলাকায় যাতায়াত করত এখানকার সাধারণ মানুষ। আজ তার পিছিয়ে পড়েছে। হাঁটার জন্য, চলাচলের জন্য যানবাহন, সব ক্ষেত্রে যোগাযোগের একটি সুন্দর মোক্ষম অবস্থা তৈরি হয়েছে। এ রাখাইনপাড়া সড়কের একটু পরই সম্প্রতি সময়ে নির্মিত দোহাজারী থেকে টেকনাফ পর্যন্ত রেল লাইনের পাশ ঘেঁষেই এই রাখাইনপাড়ার সার্বিক অবস্থান। এখান থেকে এক কিলোমিটার পায়ে হেঁটে বা রিক্সা যোগে বা যে কোনো যানযোগে যাওয়া যাবে আমাদের প্রাচীন ইতিহাস নির্ভর চকরিয়ার সে রাখাইন অধ্যুষিত এলাকার সে সময়ের মগবাজার। মগবাজার এখনও দৃশ্যমান প্রতি সপ্তাহের বৃহস্পতিবারে। যদিও আমাদের চকরিয়ায় বেতুয়া বাজার, ঘনশ্যাম বাজার, পাশাপাশি হারবাং, বরইতলি, বদরখালী বাজার এসবের মধ্যেই এখনও স্মৃতিবহন করিয়াছে চকরিয়া পৌর শহরের মগবাজার। অদূরেই এ রাখাইনপাড়ার সার্বিক অবস্থান। রাখাইনপাড়া ছয় নম্বর ওয়ার্ডের আদলে চকরিয়া পৌরসভার আন্দর। মোট নটি ওয়ার্ডের মধ্যে এটি সর্ব দক্ষিণ এবং পশ্চিম সীমান্তে অবস্থিত। রাখাইনপাড়া এটি চকরিয়া উপজেলার একটি প্রাচীনতম আদিবাসীদের বসতি স্থান। রাখাইনপাড়া ছাড়াও হারবাং ইউনিয়নে রয়েছে আরও একটি রাখাইনপাড়া, সাথে মানিকপুর। অন্যদিকে আরও বেশ কয়েকটি পয়েন্টে আছে রাখাইনদের বসতি। চকরিয়া পৌর শহরের এ রাখাইনপাড়া।